আমাদের খুব পরিচিত এবং সাধারণ সমস্যার মধ্যে অন্যতম হচ্ছে সর্দি কাশি। বিশেষ করে আবহাওয়া পরিবর্তনের সময় আমাদের অনেকের জ্বর, সর্দি কাশি হয়ে থাকে। আর এসব মৌসুমি রোগের স্বস্তি পেতে হলে ঘরোয়া কিছু খাবার খেতে হয়। এছাড়া এসব খাবার আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও অনেক বেশি কার্যকর। তাই নিজের প্রতি আরেকটু যত্ন নিতে, নিজেকে আরও বেশি রোগ প্রতিরোধ ক্ষমতাবান হিসাবে গড়ে তুলতে এসব খাবারগুলো নিয়মিত খাওয়া দরকার। ১ নাম্বার, মধু। মধু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল যৌগ থাকে আর প্রাচীনকাল থেকেই এটি ক্ষত সারাতে ব্যবহার করা হয়। মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং শরীরকে হাইড্রেট করতে ভূমিকা রাখে। এছাড়া এটি কাশি দূর করে এবং কাশি, গলা ব্যথা দূর করতে অনেক বেশি কাজ করে। আদা। আদা একটি প্রাকৃতিক প্রভাব বিরোধী ঔষধের মতো কাজ করে এবং এটি অ্যান্টিমাইক্রোবিয়াল এবং ক্যান্সার বিরোধী। কাঁচা আদা গরম স্যুপ বা চায়ের সঙ্গে খেলে তা সর্দি কাশি দূর করতে অনেক ভালো কাজ করে। এছাড়া আদা বিভিন্ন ধরনের সংক্রমণ এড়াতে সহায়ক ভূমিকা পালন করে। ৩ নম্বর, রসুন। প্রাচীনকাল থেকে ঔষধ হিসাবে ব্যবহার হয়ে আসা রসুন অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাস বৈশিষ্ট্য রয়েছে। এটি মেডিকেল প্রমাণিত। নিয়মিত রসুন খেলে সর্দি কাশি হওয়ার সম্ভাবনা কম। ৪ নম্বর, চিকেন স্যুপ। এটি হজম হয় সহজে এবং প্রয়োজনীয় খনিজ, ভিটামিন, প্রোটিন এবং ক্যালোরি দিয়ে পরিপূর্ণ। এটি শরীরকে পর্যাপ্ত অনুপাতে পুষ্টি দিয়ে শরীরকে তরল সরবরাহ করে সর্দি এবং কাশির মতো সর্দি ও কাশি থেকে মুক্তি পেতে সহায়তা করে। কলা। অনেকের ভুল ধারণা আছে যে ঠান্ডা লাগে কলা খাওয়া যায় না, আর এটি সম্পূর্ণ ভুল। কলাতে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায় এবং পুষ্টি এবং ক্যালোরি সরবরাহ করে ঠান্ডা থেকে মুক্তি দিতে সহায়তা করে। ৬ নম্বর, সবুজ শাকসবজি। শরীরের জন্য সবুজ শাকসবজি অনেক উপকারী। এটি কম বেশি আমাদের শরীরের সবারই প্রয়োজন। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ নিরাময়ে সহায়তা করে। শাকসবজি শরীরে ক্যালোরি বাড়াতে এবং শরীরকে ঠান্ডা নিরাময়ে সহায়তা করে। দই। দইয়ে রয়েছে ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল, প্রোটিন, উপকারী প্রোবায়োটিকে ভরপুর থাকে। এর কারণে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ঠান্ডা লাগা থেকে সহজে মুক্তি দেয়। তাই সর্দি কাশির সমস্যা থাকলে নিয়মিত এই ৭টি খাবার আপনার খাদ্য তালিকায় রাখলে সহজেই সর্দি কাশি থেকে মুক্তি পাওয়া সম্ভব।